এন হে বেটা করে খালি নাম্বার দেই কোন থেকে কেমনি কি করা যায়, এইরকম কি এই তো এইরকম পরিস্থিতি, খালি নাম্বার চাই, কি করা যায়?
কি হয়েছে রে ভালো ভাই? ও কিসের নাম্বার চাই?
ওই মোবাইল নাম্বার চাই প্রতিবন্ধী কাটে।
ও ওই তোমার মেয়ের যে ই ভাতা আছে প্রতিবন্ধীর, ওটার কারণে এই নাম্বার চাই নতুন করে।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন করে।
ওইটা কিন্তু দিও না, ওইটা নতুন করে হ্যাকার বেরিয়েছে, ওরা গরিব মানুষের সর্বনাশ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিধবা লোকের বয়স্ক ভাতার, তারপর প্রতিবন্ধী ভাতার, সরল সহজ মানুষ যারা, তাদের কাছ থেকে এইভাবে নাম্বার নিয়ে তারপরে নতুনের কথা বলে যে নতুন সরকার আসছে, আপনারা নাম্বার দেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কথা বলার পরেই টাকা ঘুরে নিয়ে যেতেছে, অসহায় হয়ে যেতেছে গরিব মানুষ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাবধান, এই নাম্বার কিন্তু কখনো দিও না।
আমি তো গরিব মানুষ, লেখাপড়া বুঝি না, কি যা কি করি, নানান ফিলে টেনশন করি। তুমি তো এর সত্যটা পরিমাণ এ দিলে।
সাবধান, এইভাবে ফোন দিলে কাউরে কিন্তু নাম্বার দিও না, কারণ তোমরা গরিব মানুষ, কারণ বিধবা ভাতা, বয়স্ক ভাতা এরকম প্রতারিত হয়েছে অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এই সমস্ত লোকের টাকা ঘুরে নিয়ে যেতেছে, তারা নৃশংস হয়ে পড়তেছে।
হুম
আমরা তো তোমাকে জন্যই আছি,
হুম। যাক গিয়া, তোর হাতে দেয়া হইয়ে তোমার একটা পরামর্শ পাইলাম।
কোনো সমস্যা হলে আমারও জানাও, এভাবে নাম্বার কারো কিন্তু দিও না।
হ্যাঁ আচ্ছা।
মোদি কাকা বাড়ি নাকি রে? মোদি কাকা, আজকে কাঠের চাল দিব, বছরে কাঠের চাল। কনে তুই? মোদি কাকা বাড়ি নাকি রে? মোদি কাকা, আজকে বছরে কাঠের চাল দিব।
আমি তো যাই পাইতেছি না রে, আমার তো অসুস্থ শরীর, মানে যে আমার তোর চাষি বাড়ি না, আমি কেমন করে যাবো রে? আমার তো চাইলাম না মনে হয় আজকে হইবে না। আমি খুব কষ্ট করতেছি, কেউ তো পাইলাম না, চাইলাম না দেবো করে আমাকে।
কাকা আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার চালের ব্যবস্থা করবো নি, আমি নিজেই না আপনার বাড়ি পৌঁছাই দেবানি।
তাহলে আমি আমি বাঁচলাম, নিশ্চিন্ত হইলাম। তো চাষি বাড়ি নাই, আমার এনে দিলে খুব উপকার হইবে।
ঠিক আছে, আমি উপকারের জন্যই আছি কাকা। তুমি অসুস্থ মানুষ, চাষি উপায় নাই, চাষির নামে কাঠটা, তুমি তো তো যাইবার পারবে না, তাই তো চাল দিয়ে তোমার যেভাবে হোক আমি নিজে হাতে এনে পৌঁছাই দেবানি তোমার বাড়ি।
পারবো না। হ্যাঁ, তোমার মতো মানুষ গ্রাম পুলিশে আছে দেখেই আমার আমরা তোমাকে ভরসা পাই। হ্যাঁ, বাঁচাই রাখো
ঠিক আছে কাকা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার চাল আনার ব্যবস্থা করে দিতেছি, তুমি নিশ্চিত থাকো।
আল্লাহ যেন তোর বাঁচাই রাখে, আমি জানি আমরা তোর হাতে খেয়ে মরে যেতে পারি।
তোদের সামনে এসএসসি পরীক্ষা না, তোরা এখন এই মুহূর্তে ক্যারাম বোর্ড খেলতেছিস কেন?
পরীক্ষার চিন্তা তো আপনার করা লাগবো না, আপনি গ্রাম পুলিশ, গ্রাম পুলিশের মতন থাকেন। পরীক্ষার চিন্তা তো আপনার কইরা কোনো লাভ হবো না। পরীক্ষা দেবো আমি, পাশ করুম না ফেল করুম এটা আমার বিষয়, এটা আপনি চিন্তা করে তো কোনো লাভ হইল না।
বাবারে, আমি তো ভালো কথা বলছি, তোমরাই তো আগামী দিনের ভবিষ্যৎ।
তোর চিন্তা আপনি করতে হবে না, আপনি চিন্তা আপনি করেন গা।
ঠিক আছে বাবা, তোমাকে যেটা ভালো লাগে সেটাই তোমরা করো। এই তোমার না সামনে এসএসসি পরীক্ষা, তোমার এই কিছুক্ষণ আগে দেখলাম ক্যারাম খেলতে, আবার দেখি ফ্রি ফায়ার খেলতেছো, এটা কেমনি কথা হলো?
আপনার কি তাই?
আমার কি মানে, আমি এই তিন গ্রামের গ্রাম পুলিশ, আমার সব ভালো মন্দ দেখার দায়িত্ব আমার।
আপনি গ্রাম পুলিশ, গ্রাম পুলিশের দায়িত্বে থাকেন, আমারে বলতে আইছেন কে এই কথা?
আরে বাবা, তুমি রাগ করতেছো কেন? তোমাকে তো আমি ভালো কথা বলছি, কারণ সামনে তোমার ভবিষ্যৎ। তোমার বাপ মা ভাইয়ে কত কষ্ট করে তোমার লেখাপড়া খরচ দিতেছে না, তোমার সামনে ভবিষ্যৎ না। তারপরে মাগরিবের আজান দিতেছে, তারপর তুমি মোবাইল টিপার তালিয়ে আছো, এটা কেমনি হইলো?
কাকা, আমি ক্যারাম বোর্ড নিয়ে কিন্তু আমার অনেক কিছু বলছেন, আর আমার মোবাইল নিয়ে কথা বললে কিন্তু আমি আপনার সাইরা কথা কম না।
বাবারে, তুমি রাগ করো কেন? তোমার তো সামনে এসএসসি পরীক্ষা, ভালোর জন্য তো আমি বলছি।
আমার ভালোর জন্য আমার ভাই আছে, আমার গার্জিয়ান আছে, আপনার তো বলতে হবো না।
তোমার ভাই তোমার নিয়ে অনেক গর্ব করে, তুমি একটা ভালো স্টুডেন্ট, তুমি এসএসসি পাশ করলে বলে তোমার ভাইয়ের একটা গর্ব। আরে তুমি যদি ভালো রেজাল্ট করো, তোমার ভাইয়ের মুখ উজ্জ্বল হবে, আমাদের গ্রামের মুখ উজ্জ্বল হবে। সেই জন্য বাবা আমি তোমাকে কথাগুলো বলতেছি।
আপনি কি এনথা যাইবেন না যাওনের ব্যবস্থা করুন এন থেকে?
কি তোর এত বড় সাহস, তুই আমার মুখের সামনে চোখ রাঙিয়ে কথা বলতে পারলি?
কইছি তাতে কি করবেন আপনি?
এই তো মোবাইল আমি নিয়ে গেলাম, তোর ভাইয়ের আমার সাথে দেখা করতে বলবি।
দাঁড়া, আমার ভাইয়ের কাছে যাইতেছি আমি।
ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছি।
আমি তো পেনশন দেয় কবে দিব?
এই তো ভাবি সামনে মাসের পাঁচ তারিখের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
ভাই, ও ভাই,
কি হয়েছে, এত টাকাটাকি বাড়তাছিস কে?
ওই যে নজরুল গ্রাম পুলিশ আছে না, আমার মোবাইল নিয়ে গেছে।
কি নজরুলের এত বড় সাহস, তোর মোবাইল নিয়ে গেছে? আমি এটা দেখতেছি, তুই ঘরে যা, যা তুই ঘরে যা, আমি দেখতেছি যা। ও আমার ভাইয়ের ফোন নিয়ে যায়, তোর এত বড় সাহস দিছে কেনা দেখতেছি আমি। আমার ভাইয়ের ফোন নিয়ে যায়, হুম, এত বড় সাহস ওর।
এই নজরুল, নজরুল, এই নজরুল, নজরুল ভাই, ওই নজরুল ভাই বাইরে আসো নাকি? নজরুল ভাই আসো ভাই, বাইরে আসো।
হ্যাঁ বাড়ি আছি ওমর ভাই, আমি বাড়ি আছি। হ্যাঁ কি হয়েছে ভাই? বসো ভাই বসো বসো।
না আমি বসে আসি নাই, তার আগে জবাব দাও, আমার ভাইয়ের কাছ থেকে তুমি কেন ফোন নিয়ে আইছো?
ওটা তো আমি তোমার অবশ্যই কম অমর।
তোমার এত বড় সাহস, তুমি আমারই ভাইয়ের কাছ থেকে তুমি ফোন নিয়ে আসছো। তোমার সাহস কি করে হয় যে আমার ভাইয়ের কাছ থেকে তুমি ফোন নিয়ে আসছো?
অমর ভাই তুমি রাগ করো না, বসো। তোমার ভাইয়ের একবার দেখছি ক্যারাম বোর্ড খেলাতে, আবার দেখছি ওই চকের ভিতরে বসে ফ্রি ফায়ার খেলতেছে। সামনে তার এসএসসি পরীক্ষা, তার একটা ভবিষ্যৎ আছে না ভাই, ওই কারণে আমি মোবাইলটা নিয়ে আইছি।
আমার ভাইয়ের ভবিষ্যৎ সেটা হলে আমি দেখবো, এটা তো তোমার দেখতে হইব না।
আচ্ছা অমর ভাই, আমার তো একটু দেখার দায়িত্ব আছে, যেহেতু তিন গ্রামের তিন গ্রামের গ্রাম পুলিশ আমি, ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও আছে। কারণ এই ছেলেটা ভালো রেজাল্ট করবে, আমাদের সুনাম বয়ে আসবে, এটা কি তুমি চাও না ভাই?
সুনাম টুনাম আমার ভাইয়ের সুনাম টুনাম আমি দেখবো, এটা তোমার দেখতে হইব না। ফোনটা কো, ফোনটা দাও। ভাই ফোন কো, ফোন দে।
ভাইটার একটু শাসন করে দিও, তাহলে ভবিষ্যতে পস্তাইবে ভাই।
আমার তুই জ্ঞান দিতে আসিস না, বুঝছা?
হায় রে, ভালো কথা বললাম, ভালো কথা বলার জন্য ও আমার সামনে আঙ্গুল নেশায় কথা বললো।
ফোন দিছি, পুলিশ আসবো, পুলিশ আইসা তোর ধরে নিয়ে যাবো।
ভাই পুলিশ খবর দেন না, আমার এবারের মতো ছাইরা দেন ভাই।
তোরে ছাইরা দেবো। আমার দোকান থেকে এত দামি দামি সিগারেট লইছস, এর আগেও আমার দোকান অনেকবার চুরি হয়েছে, অনেক সিগারেট লয়ে গেছে, অনেক টাকা লয়ে গেছে। তোরে ছাইরা দেবো? তোরে ছাইরা দেবো না। পুলিশ আসবো, পুলিশ ফোন দিছি, পুলিশ আইবো, আইসা তোর ধরে লয়ে যাবো।
নজরুল ভাই, নজরুল ভাই, আমার ভাই ডেরে শিবনের দোকান নাকি বাইন্দা রাখছে, আমার ভাই নাকি চুরি করছে, আমার ভাইটারে বাঁচা ভাই,
কি হয়েছে ভাই? ভাই আমি তো আবার আমি তো ঢিলে যেতে ভাই, আমি ঠিক আছে দেখি কথা বলে দেখি স্যারের সাথে, তারপর কি করা যায়।
ভাই তুই আমার ভাইটারে বাঁচা।
ঠিক আছে ভাই, আমি তোমার আগেই বলছিলাম যে এই ভাইয়ের নিয়ে একদিন তোমার পস্তাতে হবে। তুমি আমার সাথে কত রাগারাগি করলা ভাই।
ভাই সেই দিন তোমার সাথে আমি অনেক রাগারাগি করছি ভাই, সেদিন যদি তোমার সাথে রাগ না করে আমার ভাইটার সাথে আমি একটু রাগারাগি করতাম, ওরে যদি শাসন করতাম, তাহলে আমার এই দিনটা দেখা লাগতো না ভাই, এই পরিস্থিতিটা হইতো না
আগে আমি আগেই বলছিলাম ভাই, এই ভাইটারে নিয়ে তোমার একদিন পস্তাইতে হবে।
ভাই। আমার ভুল হয়েছে, আমার তুমি মাফ করে দিয়া তুমি নও তাড়াতাড়ি নও ভাই, ভাই নও, নও ভাই নও।
ঠিক আছে চলো যাই, তোমাকে তো আগেই বলছিলাম ভাইটা তো তোমার নষ্ট হয়ে গেছে, এখন তো অনেক কিছু হবে।
পুলিশ খবর দিন না, এবারের মতো আমার বাঁচান।
ও শিপন, কি হয়েছে রে ভাই?
আরে ভাই, আমার দামি দামি সব সিগারেট গুলো নিয়ে আজকে ধরা খাইছে, পুলিশ ফোন দিছি, পুলিশ আসতেছে।
নজরুল ভাই, আমার ভাইটারে বাঁচাও ভাই।
আচ্ছা আমি দেখতেছি কি করা যায়। ঠিক আছে, কোনো চিন্তা করিস না। আমি তো আগেই বলছিলাম তোর ভাইকে নিয়ে একদিন পস্তাইতে হবে, দেখ তার প্রমাণ। ঠিক আছে শিবন ভাই, আমি স্যারের সাথে কথা বলে নই, তারপর দেখা যাক স্যারের কোন নির্দেশ দেয়, ওই নির্দেশ যেহেতু বাচ্চা বলাবান ক্ষমা করে দেওয়া যায় নাকি, আমি স্যারের সাথে আলোচনা করি। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম। যা হোক শিবন, তুমি তার ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেও, যেহেতু সে সামনে এসএসসি পরীক্ষা দেব, তাহলে তো তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এই জন্যে তুমি তার ভাইয়ের সাথে, যেহেতু ভাই আছে গ্রামের ময়মুরব্বী আছে, এই একক আছে, তুমি সব আছে, ভবিষ্যতে কোনোদিন এই ছেলে আর জানি কোনো কিছু করতে না পারে।
শিপন ভাই, আমার ভাই যেহেতু একটা ভুল করে ফেলাইছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী, এবং আমার ভাইটারে যাতে আমি পরবর্তীতে যাতে এই সমস্ত কাজ না করে সেই দিকে আমি শাসন দেব। ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, এই সমস্ত কাজ যেন না করে একটু শাসন করেন, শাসনে রাখেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে। সত্যি নজরুল ভাই, সত্যি নজরুল ভাই, তোমার মতো গ্রাম পুলিশ যদি বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে গ্রামে গ্রামে থাকে, তাহলে আমার এই ভাইয়ের মতো আর কোনো পোলাপান এরকম অধপতনে যাবে না।
ঠিক আছে ভাই, আপনার ভাই ছেলে সন্তান সন্ধ্যার পরে কে কোথায় যায় এদিক দিয়ে একটু খেয়াল রাখবেন, আর ফোনে কিভাবে আলোচনা করে ছেলে মেয়ে দেখার দায়িত্ব এটা আপনাদের। কারণ একটা পরিবার নিয়েই একটা ভালো মতন যাতে চলাফেরা করতে পারেন। আজকে আপনার ভাই এই অকারেন্স করার জন্যই আপনি একটু লাঞ্ছিত হইলেন। আমি যেদিন ভাই তোমারে বলছিলাম যে তোমার ভাইটারে শাসন করো, ক্যারাম খেলে, মোবাইল খেলে, রাত্রে বাগানে যায়, নিশ্চয় কোনো খারাপ কুদৃষ্টিতে এই ছেলেটা একদিন যাইব, যেহেতু সামনে এসএসসি পরীক্ষার্থী, সেই কারণে ওমর ভাই তোমাকে আমি বলছিলাম। তার মধ্যে তুমি কি করলা, রাগান্বিত হইয়া আমি তখন ধৈর্য ধারণ করলাম। ঠিক আছে, এইটা নিয়ে একদিন তোমার পস্তাইতে হবে। দেখো তো ভাই, এখন তোমার পস্তাইতে হয়েছে না। আমি গ্রাম পুলিশ হিসেবে মোর ভাই আমার একটা দায়িত্ব আছে, যাতে আমার এই তিন গ্রামের পোলাপান যদি কোনো বিপদে না যায়, তারা যদি মানুষের মতন মানুষ হয়ে এই দেশকে প্রতিষ্ঠিত করে। আর ভাইয়েরা শুনেন, কারণ আপনার ছেলে মেয়ের দায়িত্ব আপনারই। কারণ আপনার ছেলে মেয়ে সন্ধ্যা লাগলে সে কোথায় যায়, কি করে, কখন কোথায় আড্ডা দেয়, এইটা আপনার দেখার দায়িত্ব। তা আপনি যদি সুদৃষ্টিতে এই বাচ্চা কাচ্চার দিকে যদি তাকান, তাহলে আপনার ছেলে মেয়ে কোনোদিনও বিপদে যাবে না। তারা পড়ালেখায় ঠিকই মনোযোগ হবে, দেশ উন্নত হবে এবং কি বিদেশের ডিগ্রিও তারা লাভ করতে পারবে।
এই ওঠ, যা ক্ষমা চা, যা।
ঠিক আছে কাকা, আমার আপনি মাফ করে দিন।
ঠিক আছে, ভালো মতন লেখা করে লেখাপড়ি করো, এভাবে আর মোবাইল চালায়ও না, সুন্দর মতন লেখা করে করে প্রতিষ্ঠিত হও। প্রতিষ্ঠিত হলে পরে অনেক সুফল আসবে।
যাও যাও। ঠিক আছে ভাই, আমার মাফ করে দিন।
ঠিক আছে, এমন কাজ আর করিও না, এগুলা ভালো না। যাও।
তোর ফোনটা দে। তোর ফোনের এমবি কেনার জন্য আজ এইরকম পরিস্থিতিতে আইসা দাঁড়ানো হয়েছে। যেদিনকে তুই নিজে চাকরি করে নিজে টাকা কামাই করা শিখবি, সেদিনকে তোরে আমি ফোন দেবো, এর আগে আমি তোরে ফোন দেবো না। সত্যি নজরুল ভাই, তোমার মতো আদর্শবান একজন গ্রাম পুলিশ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় এবং থানায় থানায় গ্রামে গ্রামে থাকলে আসলে আমাদের এই সুশীল সমাজ সুন্দর হবে। আপনাকে আমার হৃদয় থেকে জানাই হাজার সালাম। ভাই তাহলে আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।